আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি সদরঘাট একটি লঞ্চের ভিডিও। সামনে যেই গেটটি দেখলেন, এই গেটটি দিয়ে আমি ভিতরে ঢুকবো। 10 টাকা টিকিট কেটে আমি ভিতরে ঢুকেছি। এই যে দেখুন, এই গেটটি দিয়ে ভিতরে ঢোকার গেট এটা। এই গেট দিয়ে ঢুকে তারপরে এই দিক দিয়ে আমি launch ঘাটে যাব। launch ঘাটে যেয়ে আমি আপনাদেরকে বিশাল বড় বড় launch দেখাবো। আজকে আমি যেই লঞ্চটি আপনাদেরকে দেখাবো, এই লঞ্চটি Bhola জেলা বেতুয়া চরফ্যাশন যাবে। লঞ্চটির নাম এমভি কর্ণফুলী ১২। এই এমভি কর্ণফুলী ১২ লঞ্চটি আপনাদেরকে সম্পূর্ণ আমি ঘুরে ঘুরে দেখাবো এবং ইঞ্জিনও দেখাবো। লঞ্চটির একজন কর্মকর্তা আমার সাথে থাকবেন। যিনি আমার সাথে থাকবেন তার নাম সাইফুল ভাই। আরেকজন কর্মকর্তার সাথে আমি কথা বলবো, ওনার নাম হলো সজীব ভাই। এই কোম্পানির দুটি launch এই রোডে চলাচল করে। launch দুটির নাম, একটির নাম এমভি কর্ণফুলী ১২, আরেকটির নাম এমভি কর্ণফুলী ১৩। এই দুটি launch এই রোডে চলাচল করে। একটি যায় আরেকটি আসে, একটি যায় আরেকটি আসে। Bhola চরফ্যাশন যেতে লঞ্চটির সময় লাগে ৯ ঘন্টা। এই launch দুটিতে যারা দায়িত্বে আছেন এদের আচার ব্যবহার এতই ভালো যে আপনি এদের সাথে কথা না বললে বুঝতে পারবেন না। শিক্ষিত এবং অমায়িক তাদের ব্যবহার। ভিডিওটি দেখুন, সম্পূর্ণ লঞ্চটি আমি ভিতরে ঢুকে আপনাদেরকে ভালো করে দেখাবো। কোন সিটের ভাড়া কত, এসি কেবিনের ভাড়া কত, নন এসি কেবিনের ভাড়া কত, ভিআইপি কেবিনের ভাড়া কত, নর্মাল ভাড়া কত, সমস্ত সব কিছু আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সাইফুল ভাই সম্পূর্ণ লঞ্চটা আমাকে ঘুরে ঘুরে দেখাবে এবং আমি দেখাবো আপনাদেরকে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সাবস্ক্রাইব করে Rangpur Dhaka ব্লগের পাশে থাকুন। এখন যে সিনটি দেখতেছেন এটা হলো ঘাটের সিন। লঞ্চগুলো, বড় বড় লঞ্চগুলো, বিশাল আকারের বড় বড় লঞ্চগুলো সব মুন্ড ঘাটে ভিড়ে আছে। মনে হয় যে নদীর উপরে একটি করে বিল্ডিং ভেসে আছে। লঞ্চের ভিতরে ঢুকলে আপনি বুঝতে পারবেন না যে আপনি লঞ্চের ভিতরে আছেন না কোনো বাসাবাড়ি বিল্ডিংয়ের ভিতরে আছেন। এখন আমি লঞ্চের একজন কর্মকর্তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সজীব ভাই। সজীব ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনাদের এই লঞ্চের নাম কি?
এমভি কর্ণফুলী ১২।
এমভি কর্ণফুলী ১২।
জি,
এটা কোথায় যাবে এখান থেকে? ঢাকা থেকে?
ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন যাবে।
Bhola জেলা বেতুয়া চরফ্যাশন।
Bhola জেলা বেতুয়া চরফ্যাশন। আপনাদের ভাড়া কত? এটা এখান থেকে ডাইরেক্ট যায় launch টা কি ডাইরেক্ট যাবে ওইখানে?
আমাদের হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট না, আমরা চারটা ঘাট ধরি আপনার, মানে আমাদের Bhola জেলাতেই চারটা বিভিন্ন উপজেলা চারটা ঘাট ধরা হয় আমাদের। জি, আর আমাদের কেবিন মানে ভাড়ার সম্বন্ধে যেটা হলো, আমাদের ডেক শ্রেণী থেকে কেবিন পর্যন্ত মানে বিভিন্ন স্তরে বিভিন্ন ভাড়া আর কি। যেমন ডেকের ভাড়া 400 টাকা, কেবিন আছে সিঙ্গেল এসি কেবিন 1200 টাকা, সিঙ্গেল এসি অ্যাটাচ বাথরুম সহ কেবিন আছে 1500 টাকা, সিঙ্গেল আপনার ডাবল আছে এসি কেবিন 2200 টাকা, ডাবল আছে নন এসি বা 2000 টাকা, ডাবল অ্যাটাচ বাথরুম সহকারে আছে 2600 টাকা, ফ্যামিলি কেবিন অ্যাটাচ বাথ 3000 টাকা আছে, ভিআইপি আছে 6000 টাকা,
ও, আর এমনি নর্মাল ভাড়া কত?
400 টাকা, 400 টাকা।
নর্মাল ভাড়া 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়া, আমি একটু ভিতরে যাব। হ্যাঁ, ভিতরে যাই একটু আপনাদের launch টা ভিডিও করবো আর কি।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
কি
জি, এটা হলো।
সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
চলেন আপনাদের launch টা একটু দেখি উপরে একটু।
জি আসেন, ইনশাল্লাহ আসেন।
এদিকে সিঁড়ি না?
জি, এটা হলো সিঁড়ি দোতলা ওটার কেবিনের।
আটতলা launch.
জি
এটা ফ্যামিলি কেবিন না?
জি, এটা হলো ফ্যামিলি কেবিন।
কয় সিটের?
এটা হলো ফ্যামিলি এক খাট।
এক খাট।
জি, এটা হলো এক খাট, এসি কেবিন।
এসি কেবিন না?
জি জি
এটা অ্যাটাচ বাথরুম আছে।
জি জি, এটা ভাড়া হলো 3000 টাকা।
এটার ভাড়া কত? 3000 টাকা।
জি
সাইফুল ভাই, এটা বাথরুম না?
জি জি, এটা একটা বাথরুম।
অ্যাটাচ বাথরুম।
জি,
ভাড়া জানি কত বললেন?
এটা 3000 টাকা।
AC room.
জি, এসি এসি।
আচ্ছা, ওকে। ডাবল বেডের না?
জি, ডাবল কেবিন আর কি।
ডাবল বেডের কেবিন।
জি, এটা এটা ভাড়া হলো 2600 টাকা, এসি কেবিন।
এগুলো কত করে ভাড়া? এসি কেবিন না?
জি, এটা বাথরুম আছে ভিতরে।
এটা বাথরুম না?
জি, এই ভিতরে বাথরুম, এই বাথরুম।
গোসল টোসল সবই করা যায়।
জি জি, ভিতরে সব কিন্তু করা যায়।
আচ্ছা ভাইয়া, সাইফুল ভাই আসেন। এগুলো সবই কেবিন না সাইফুল ভাই?
জি জি, এটি সবই কেবিন।
হ্যাঁ,
এই হলো আমাদের সিঙ্গেল কেবিন।
এটা সিঙ্গেল কেবিন। আচ্ছা, সিঙ্গেল কেবিনটা একটু দেখান, একটু লাইটটা জ্বালাবি।
জি,
এটা সিঙ্গেল কেবিন না?
এটা হলো জি,
এই সিঙ্গেল কেবিনের ভাড়া কত?
এটা ভাড়া হলো 1500 টাকা।
1500 টাকা।
জি, এটা ভিতরে একটা বাথরুম আছে।
ও, এটাও বাথরুম আছে এটা না?
জি জি,
আচ্ছা, ওকে, আসেন।
হ্যাঁ মনীষ ওড়ো।
এটা হলো ভিআইপি না?
জি, Twin bed.
এটা ভিআইপি কেবিন না?
জি জি।
ও, এটার ভাড়া কত?
এটা ভাড়া হলো ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা ভাড়া।
জি।
আচ্ছা, আপনাদের যাইতে কতক্ষণ, গন্তব্য স্থানে যাইতে কতক্ষণ টাইম লাগে?
আমাদের গন্তব্যস্থানে লাগে যাইতে হলো আপনার এখান থেকে ৮টা ছেড়ে গেলে আমরা ৬টা যাবো, তাতে আমাদের
কতক্ষণ লাগবে?
৮-৯ ঘন্টার মতো লাগবে, ৯ ঘন্টা ৯.৫ ঘন্টা লাগবে একদম লাস্ট গন্তব্যস্থানে যাইতে।
9 ঘন্টা। লাস্ট গন্তব্যস্থানে যাইতে 9.5 ঘন্টা লাগবে।
জি জি জি, ৯ ঘন্টা ৯.৫ ঘন্টা তো লাগবে।
ও, 9 থেকে 9.5 ঘন্টা। এটা কি বেলকনি?
পাশে বেলকনি,
ও আচ্ছা, বেলকনিটা একটু দেখান। ও
এটা সাইডে বেলকনি,
ভালো হাইফাই আপনাদের কেবিন।
এই ভিতরে বাথরুম আছে।
এটা এটা অ্যাটাচ বাথরুম। হ্যাঁ,
জি, এটা হলো এক বেডের।
এটা আরেকটা কেবিন, এটাও ভিআইপি কেবিন।
জি জি, এটা ভিআইপি কেবিন, এটা হলো আপনার এক বেডের।
এটা হলো এক বেডের না,
জি, এটা হলো এক বেডের,
সিঙ্গেল বেডের কেবিনে। এটা ভাড়া কত?
এটা ভাড়া ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা ভাড়া।
জি, আমি লাইটটি জ্বালিয়ে দিচ্ছি,
হ্যাঁ, একটু
জ্বলে না টেম্পার নাই দেন না, এদিক দিয়ে কিছুটা জ্বলে, ওই দিকে একটু জ্বলে।
চাও না?
এটারও অ্যাটাচ বাথরুম না?
জি জি, পাইবেন না, এটা আপনি পাইবেন না,
এটা তো দেয়ই না, দেখা যায়
লাইট দেয় না ভিতরে, কইতেই পারেন না আপনি।
না। ও এইটারে হাতে।
এখানে আমাদের এই ৬টা ভিআইপির, মোট আরেকটা বাইরে আছে, মোট ৭টা ভিআইপির ডাইনিং স্পেস হলো এটা।
আচ্ছা, হাঁটেন।
কফি হাউস আর কি, এখান থেকে আপনার বিভিন্ন কফি টফি খাওয়া যায়, বিভিন্ন খাবার টাবার।
ও, এখানে প্যাসেঞ্জাররা বসে বিশ্রাম টিশ্রাম নেয় আর কি।
জি, জি, এখান থেকে বসে, এখানে বসে আর কি, এখান থেকে চা অর্ডার করে, কফি অর্ডার করে, এখানে বসে আর কি খায়।
হ্যাঁ, হুম হুম
স্পেস, জি, এটা হলো তিনতলা ওঠার স্পেস,
তিনতলা না? বলেন।
তিনতলা রেস্টুরেন্ট এটা।
ও, তিনতলা রেস্টুরেন্ট এটা না?
জি জি,
হুম,
এখান থেকে খাবার সার্ভ করা হয়। এখানে এখনো খাবার দাবার আসে না তো, কিছুক্ষণ পরেই খাবার এখানে আসবে।
হ্যাঁ,
আসলে এখান থেকে কেবিনে কেবিনে নিয়ে কেবিন ভাড়া খাবার সার্ভ করবে।
আচ্ছা,
জি
এটা আপনার নিজস্ব রুম না?
জি, এটা এখান থেকেই।
আপনি পরিচালনা করেন এখান থেকে?
জি, এটাই হলো আমার কন্ট্রোল রুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে কন্ট্রোল করেন।
হ্যাঁ জি, এখানেই আমার কন্ট্রোল রুম। এখান থেকে আমি সব কিছু লাইনম্যান কেবিনের যত কেবিনের লাইন, এবারে আপনার CC camera, sound mix speaker, টিভির লাইন, কম্পিউটার সবই এই জায়গার থেকে পরিচালনা করা হয় আর কি। এখান থেকে আমরা সব সারি আর কি।
ও, ইঞ্জিন চালু এখান থেকেই করেন?
না না, ইঞ্জিল হলো আমাদের নিচতলায়, এটা ইঞ্জিলের রুমও নিচতলায়, ইঞ্জিল ওখানে সব ইঞ্জিলের।
হুম, ইঞ্জিন কন্ট্রোল করে আরেকজন।
জি, আর একজন। আমি হলাম শুধু ইলেকট্রিক লাইনের ইলেকট্রিশিয়ান আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ডিজাইনটা নেন,
হুম হুম। এটা কয়তলা যেন আসছি?
এটা আমার তিনতলায় আসছি এখন।
তিনতলার সামনের স্পেস এটাই।
জি
সামনের স্পেস কি এরকম একটাই না আরো দুটো স্পেস আছে?
না, আর দুটো আছে। হ্যাঁ, আর দুটো নিচতলায়, নিচতলায় একটা, আর দোতলায় আছে একটা, মোট তিনটা। আর মাস্টার বিচ আছে সামনে।
বলেন।
এই যে আমাদের নামাজের স্থান এই একটা আছে, এটা যখন বর্ষা বাদল হয় দেখা যায় সামনে নামাজ পড়তে পারে না, তখন যাত্রীরা এখানে নামাজ পড়ে।
হুম,
শীতকালে এখানে নামাজ পড়ে। জায়গা একটু ছোট ছোট হইলেও মনে করেন আস্তে আস্তে লোকজন launch এর আইসা যারা নামাজ পড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ছাদ না?
জি জি, এটাই ছাদ, এটাই খোলামেলা, এটার উপরে আর একটা ছাদ আছে।
এটা কত স্কোয়ার ফিটের launch টা?
এটা আমার সঠিক জানা নাই কত স্কোয়ার ফিট, এটা আমার জানা নেই, এটা আমি বলতে পারবো না। এটা কাজ কলম যারা launch এর কর্তৃপক্ষ আছে তারা বলতে পারবে যে কত ফিট আছে, কত ফুট লম্বা আছে, এই এটা হেরা বলতে পারবে, সেটা এটা আমি বলতে পারবো না।
তারা বল। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি,
অনেক বড় launch. আপনারা কি একটাই ট্রিপ মারেন প্রতিদিন না
আমরা একটা এখন যাত্রী কম তো, যাত্রী কমের কারণে একটা যাওয়া হয়, কিন্তু মূলত আমাদের launch যাওয়া হয় দৈনিক দুইটা। জি, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13।
দুইটা launch? আপনাদের কোম্পানির launch কয়টা?
আমাদের কর্ণফুলী launch আছে এই রুট হলো দুইটা।
এই রোডে দুইটা।
জি, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13 দুইটি আছে।
ও
আর এখন যাত্রী কম তো, ঈদের মৌসুম সামনে, ঈদ আছে, কোরবানি ঈদ সামনে, এই কারণে যাত্রী খুবই কম, এই কারণে একটা করে যাওয়া হয়।
হ্যাঁ,
আর হ্যাঁ, ওখান থেকে একটা আসে, এখান থেকে একটা যায়।
একটা যায় একটা আসে না এরকম? আচ্ছা আচ্ছা।
ওখান থেকে আজকে যেটা আসতেছে অন্য কোম্পানির launch, আমাদের আর একটা যেটা বসা আছে আমাদের, আমরা আবার আসবো, ওইটা আবার যাবে।
ও,
এই ইঞ্জিনের সাইলেন্সার হলো এটা, ইঞ্জিনের দুয়াটা এই জায়গাতে ওঠে, এই জায়গায় ইঞ্জিনের সাইলেন্সার হলো এটা।
এটা ইঞ্জিন রুম, এটাই কি ইঞ্জিন রুম?
এটা হলো ইঞ্জিন রুম।
ইঞ্জিন ম্যানরা এখানেই থাকে?
হ্যাঁ, এই যে ওনারা হইলো ইঞ্জিন রুমের দায়িত্বে আছে।
আপনি ইঞ্জিন কন্ট্রোল করেন? ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনিরুজ্জামান।
জামান। আপনার ইঞ্জিন চালান? ইঞ্জিন
হ্যাঁ হ্যাঁ, আমি ড্রাইভার।
আচ্ছা, এই ইঞ্জিন আপনি চালান, আপনি কন্ট্রোল করেন।
হ্যাঁ হ্যাঁ,
এর মতন আরো পাঁচজন আছে, আপনারা কয়জন?
আমরা ড্রাইভার হইলাম দুইজন, গিরিজার আছে তিনজন, মোট পাঁচজন।
আচ্ছা মনিরুজ্জামান ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। নর্মাল যাত্রী এগুলো,
জি, এটা হলো আমাদের ডেস্ক শ্রেণীর যাত্রী আর কি, নর্মাল যাত্রী।
এগুলোর ভাড়া কত নেন আপনারা?
জি, এটি ভাড়া হলো 400 টাকা।
400 টাকা ভাড়া, নর্মাল যাত্রী ভাড়া 400 টাকা।
জি, 400 টাকা, 400 টাকা দেখ ভাড়া।
হ্যাঁ সাইফুল ভাই, আপনাকে নিয়ে তো সম্পূর্ণ launch টা আপনাদের ভিডিও করলাম।
জি বলেন। জি
হ্যাঁ, আমার ব্লগের নাম হলো Rangpur Dhaka Vlog.
জি
আপনাকে কষ্ট দিলাম,
জি, না কোনো কষ্ট দেন না।
ঠিক আপনাকে নিয়ে ভিডিও করলাম, আপনাকে এরকম নিয়ে করলাম আর কি।
জি জি জি, আমার বাসা Bhola তে।
আপনি ভালো থাকেন। আপনার বাসা কোথায়? ভোলারচর।
জি জি, Bhola, পোলার চর না, Bhola তে।
ও Bhola তেই।
জি জি,
এখানে চাকরি করেন কতদিন থেকে?
আমি চাকরি করি এই কোম্পানিতে প্রায় 16 বছরের মতন।
16 বছরের মতো চাকরি করেন।
জি জি
তা ব্যক্তিগতভাবে আর কিছু না জিজ্ঞেস করি, 16 বছর থেকে চাকরি করেন ইনশাল্লাহ।
জি জি, আস্তে আস্তে।
আচ্ছা ঠিক আছে সাইফুল ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
রাখি তাহলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, ইনশাল্লাহ দোয়া করেন আপনিও। ওয়ালাইকুম সালাম, আপনিও দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমভি কর্ণফুলীর পাশে থাকা একটি launch চলে গেল। আমিও ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আমি আবারও আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার চাইতেছি। সাবস্ক্রাইব করুন, Rangpur Dhaka Vlog এর সাথে থাকুন, একটি করে লাইক করুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ।